দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 808 স্কোয়ার ফিট, জমি 1 শতাংশ 80 পয়েন্ট। আমরা এখানে যে বাড়ির ডিজাইনটা করেছি, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য কত টাকা খরচ, মালামালের হিসাব সহ কিভাবে এই ধরনের কম টাকার ফাউন্ডেশনগুলো করা হয় গ্রামের মধ্যে, টোটাল বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশ করেই প্রথম দেখবেন সিঁড়ি রুম, তারপরে একটি বেডরুম, ডাইনিং, পিছন সাইডে কিচেন ও টয়লেট এবং দুইটা বেডরুম। তো এই বাড়িটার কাজগুলো কিভাবে করা হয়েছে এবং রুমের সাইজ কত, সমস্ত বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। প্রথম যে রুমটা আপনারা দেখছেন, 14 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ। ডাইনিং থেকে বের হয়ে পিছন সাইডে যে দুইটা বেডরুম আছে তার কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব। এই সাইডে করা হবে দুইটা বেডরুম, এখন করা হয়েছে একটি রুম। ছাদ ঢালাইয়ের পরে, ফ্লোর ঢালাইয়ের পরে মাজার থেকে ওয়াল করা হবে। এখন প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। প্ল্যান সহ বাড়িটার ফাউন্ডেশন কিভাবে করা হয়েছে সে টিপসটাও জেনে নিতে পারবেন। <clears throat> এটা হলো টয়লেট। টয়লেট থেকে বের হয়েই দেখে নিন, ছাদ দেওয়ার আগে সমস্ত 5 ইঞ্চি অল গাঁথনি করা হয়েছে, 5 ইঞ্চি দেওয়ালটা মজবুতের জন্য। দর্শক, এটা হলো টোটাল ডাইনিং। ডাইনিংয়ের বাম সাইডেই পাবেন একটি কিচেন, 7 ফিট এই কিচেনের সাইজ এবং লম্বা 10 ফিট। তো দর্শক, এই যে কম জায়গাতে আমরা যে বাড়ির ডিজাইনটা করেছি, ছাদের নিচে পর্যন্ত টোটাল বাড়ির কাজের জন্য খরচ 8 লক্ষ টাকা। এখন সিঁড়ি দিয়ে আমরা বাড়িটার ছাদের উপর থেকে টোটাল বাড়িটার নির্মাণ কাজ, প্ল্যান সব কিছুই দেখানোর চেষ্টা করব। দর্শক, প্রত্যেকটা ধাপের হাইট 6 ইঞ্চি। বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 1800 কেজি। দর্শক, এটা একটি বেডরুম, অপর সাইডে আরও একটি বেডরুম, 12টি কলম দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। দেখে নিন, 10,000 ইটের গাঁথনি করে নির্মাণ করা হয়েছে এই বাড়িটা। প্রত্যেক 2000 ইটের মূল্য 22,000 টাকা। এটা হাওয়া বাটার ইট। ছাদ দেওয়ার আগে এভাবে গাঁথনি করলে 5 ইঞ্চি অলগুলো মজবুত হয় এবং কন্ট্রাক্টরকে আপনি রডের কাজের টাকার জন্য টাকাও কম দিতে পারবেন সমস্ত জায়গাতে 5 ইঞ্চি অল গাঁথনির জন্য। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। এটা হলো মেন গেট। মেন গেট দিয়ে ঢুকেই প্রথমত সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাইজ 7 ফিট, সিঁড়ি উঠানো হবে 3.5 ফিট। এটা একটি বেডরুম, 14 ফিট বাই 12 ফিট এবং অপর সাইডে রুম পাবেন 14 ফিট বাই 10 ফিট করে। দেখে নিন টোটাল সিঁড়ির নিচে একটি টয়লেট পাবেন এবং কিচেন আছে এই সাইডে।
এখন 33 গুণন 24 ফিট 5 ইঞ্চি, ছাদ 808 স্কোয়ার ফিট, জমি 1 শতাংশ 80 পয়েন্ট। এক পাশে 23 ফিট, অপর পাশে 26 ফিট এবং আছে 33 ফিট। তো 26 ফিট আর 23 ফিট এটা দুই ভাগে এক ভাগ নেওয়া হয়েছে, সেখানে পাওয়া গেছে 33 গুণন 24, 808 স্কোয়ার ফিট ছাদ। টোটাল বিষয়টি দেখে নিন। এখন এই বাড়িটার ফাউন্ডেশনের জন্য বেস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে এবং বিমের নিচে 10 ইঞ্চির গাঁথনি করে কলমে এভাবে 16 মিলি রড দিয়ে ফুটিং কলম 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে বিমটা ঢালাই করা হয়েছে ভিটা লেভেলে। দর্শক, বিমের উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়ার জন্য তৈরি হয়েছে। এটা হলো টোটাল বাড়িটার ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।